নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
নমস্কার, আমি বেবি চক্রবর্তী এবং আমরা চলে এসেছি ভারত এবং বাংলাদেশের সীমান্ত ও ফুলবাড়ি বর্ডার। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সারি সারি, দীর্ঘদিন বাংলাদেশ এবং ভারত থেকে বাংলাদেশে জিনিসপত্র, পণ্য আদান প্রদান করা হতো, সেই পণ্য আজ বন্ধ হয়েছে বিগত কয়েক মাস। এবং গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন পড়ে থাকার কারণে জং ধরে গেছে, মরচে পড়ে গেছে বৃষ্টি, ঝড়, বাদল, তুফানে। এবং ভারত এবং বাংলাদেশের যে সুসম্পর্ক ছিল, বর্তমানে সেই সুসম্পর্ক আজ ফাটলের দিকে এবং ভবিষ্যতে সেই সুসম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে এবং আমি আপনি সেদিকেই তাকিয়ে। বেবি চক্রবর্তী আজ আপনাদের কে দেখাতে চলেছি ভারত এবং বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত এবং ভারত বাংলাদেশের যে সুসম্পর্ক ছিল দীর্ঘদিনের, আজ তা ভাঙনের পথে সেই সুসম্পর্ক। এবং একটু আগে আমরা আপনাদেরকে দেখালাম যে দুই দেশের বাংলাদেশ বর্ডার সিকিউরিটি ফোর্স এবং ভারতের বিএসএফ এর যে বন্ধুত্বের, ভ্রাতৃত্বের যে আলিঙ্গন, মেলবন্ধন, তা আপনারা একটু আগেই দেখলেন ভিডিওর মাধ্যমে। এবং আমি দেখাতে চলেছি ভারত থেকে বাংলাদেশের দীর্ঘদিন যে আমদানি রপ্তানি হতো জিনিসপত্র, তা বন্ধ করা হয়েছে। এবং দীর্ঘদিনের সেই সুসম্পর্ক আজ সেই সুসম্পর্কে ফাটল ধরেছে এবং ভবিষ্যতে এই ভারত বাংলাদেশের সুসম্পর্ক কোন দিকে যাবে সেই দিকে তাকিয়ে আমি।